সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাগুরায় সাবেক ছাত্রদল নেতাকে আটকের পর বাড়ি থেকে অস্ত্র উদ্ধার। প্রয়োজনে আমাকে ধরে নিয়ে বুকে গুলি চালিয়ে দেন, মন্তব্য ইশরাকের। সংস্কারের প্রশ্নে কোনো আপোষ নেই, মন্তব্য নুরুল হক নূরের। নাগরিক ঐক্যকে শাপলা প্রতীক দেয়নি, এনসিপিকে দিলে বৈষম্য হবে, মন্তব্য রাশেদ খানের। খুলনায় সড়ক দুর্ঘটনায় আহত পুলিশ কনস্টেবলের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মাগুরায় সাবেক ছাত্রদল নেতাকে আটকের পর বাড়ি থেকে অস্ত্র উদ্ধার। মাগুরা জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এম এম আবু তাহের ওরফে সবুজের বাড়ি থেকে অস্ত্র ও মাদক উদ্ধার করেছে যৌথ বাহিনী। তার আগে তাকে আটক করে সেনাবাহিনী। আজ মঙ্গলবার বিকেলে তাকে সদর থানায় হস্তান্তর করা হয়। মাগুরা সেনা ক্যাম্প সূত্রে জানা গেছে, আজ বেলা তিনটার দিকে পৌরসভার ভিটাসাইর এলাকায় আবু তাহেরের বাড়িতে অভিযান চালায় সেনাবাহিনী ও পুলিশের একটি দল। অভিযান শেষে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, বাড়ির শৌচাগারের ছাদে থাকা ব্যাগে একটি ওয়ান শুটার গান, একটি গুলি ও পনেরোটি ইয়াবা বড়ি এবং ঘরের মধ্য থেকে একটি রামদা জব্দ করা হয়েছে। প্রয়োজনে আমাকে ধরে নিয়ে বুকে গুলি চালিয়ে দেন, মন্তব্য ইশরাকের। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে সমর্থকদের ওপর হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে ইশরাক হোসেন বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ও আসিফ ভুইয়াকে বলবো, প্রয়োজনে আমাকে ধরে নিয়ে বুকে গুলি চালিয়ে দেন, কিন্তু আমার পক্ষে দাঁড়ানোর জন্য আর একজনের বুকে ছুরি চালাবেন না। এর আগে আজ বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে ইশরাক হোসেন অভিযোগ করেন, নগর ভবনে পরিকল্পিতভাবে নৈরাজ্য সৃষ্টি করে নাগরিক সেবা ব্যাহত করা হয়েছে। এ ঘটনার মাধ্যমে চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলছে। তিনি বলেন, ষড়যন্ত্রকারীদের মূল লক্ষ্য শান্তিপূর্ণ এই আন্দোলন চিরতরে বানচাল করে দেওয়া। এর পেছনে ষড়যন্ত্রকারী যে বা যারাই হোক তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। সংস্কারের প্রশ্নে কোনো আপোষ নেই, মন্তব্য নুরুল হক নূরের। সংস্কারের প্রশ্নে কোনো আপোষ নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। দাসত্বের রাজনীতি পরিবর্তনের জন্যই গণ অধিকারের জন্ম বলে জানিয়েছেন তিনি। আজ মঙ্গলবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এসব মন্তব্য করেন নূর। ফেসবুক পোস্টে নুরুল হক নূর বলেন, গোলামি ও দাসত্বের রাজনীতি পরিবর্তনের জন্যই গণ অধিকার পরিষদের জন্ম। নতুন Bangladesh গড়তে সংস্কারের প্রশ্নে কোনো আপোষ নেই।
নাগরিক ঐক্যকে শাপলা প্রতীক দেয়নি, এনসিপিকে দিলে বৈষম্য হবে মন্তব্য রাশেদ খানের। দলীয় প্রতীক বরাদ্দ না পেয়েই শাপলা প্রতীক নিয়ে জাতীয় নাগরিক পার্টির প্রচার প্রচারণা নিয়ে প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব রাশেদ খান। আজ মঙ্গলবার কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে এ প্রশ্ন তোলেন তিনি। রাশেদ খান বলেন, জাতীয় ফুল শাপলা এবং একই সাথে আমাদের জাতীয় প্রতীকের অংশও কিন্তু শাপলা, তো সেই জায়গায় শাপলাই তাদের দলের প্রতীক হতে হবে কেন আমি জানি না। তিনি বলেন, আমার কাছে যেটি মনে হয় যে তারা অন্য কোনো প্রতীক চাইতে পারত, কিন্তু তারা এমন একটি অবস্থা তৈরি করেছে যে নির্বাচন কমিশন বাধ্য তাদেরকে শাপলা প্রতীক দেওয়ার জন্য। নাগরিক ঐক্য, যেটি মাহমুদুর রহমান মান্না ভাইয়ের রাজনৈতিক সংগঠন, এই দলের পক্ষ থেকে শাপলা প্রতীক চাওয়া হয়েছিল, তখন নির্বাচন কমিশনের পক্ষে বলা হলো যে এই প্রতীক দেওয়া যাবে না, এটি একটি জাতীয় প্রতীক। তো এখন যদি এনসিপিকে এই প্রতীক দেওয়া হয় তাহলে কেন নাগরিক ঐক্যকে দেওয়া হলো না? তিনি বলেন, ওই সময় নাগরিক ঐক্য শাপলা চাইলো আর তাদের হাতে কেতলি ধরিয়ে দেওয়া হলো। আমি জানি না আসলে এনসিপিকে শাপলাই দেওয়া হবে নাকি অন্য কোনো প্রতীক দেওয়া হবে, কিন্তু তারা যেভাবে স্লোগান শুরু করেছে, যেভাবে একটি পরিবেশ তৈরি করছে, মনে হচ্ছে তারা শাপলাই ইতিমধ্যে পেয়ে গেছে। আবার কনফিডেন্স, আমরা তো কখনো এই ধরনের ওভার কনফিডেন্সে ভুগি না, তারা কিভাবে ভোগে? খুলনায় সড়ক দুর্ঘটনায় আহত পুলিশ কনস্টেবলের মৃত্যু। খুলনা সড়ক দুর্ঘটনায় আহত পুলিশ কনস্টেবল সাব্বির হোসেন মারা গেছেন। আজ মঙ্গলবার খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। খুলনার police super T M Mosharraf Hossain বলেন, সোমবার রাত এগারোটার দিকে খুলনা রিজার্ভ অফিসে কর্মরত কনস্টেবল মোহাম্মদ সাব্বির হোসেন পুলিশ সুপারের বাসভবন থেকে জরুরি চিঠি নিয়ে মোটরসাইকেলে শিরোমণি জেলা পুলিশ লাইন্সে যাচ্ছিলেন। পথে খুলনা বিজিবি সেক্টর সদর এলাকায় খুলনা যশোর মহাসড়কে রাত সোয়া এগারোটার দিকে বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষ হয়। এতে সাব্বির ও মোটরসাইকেলে থাকা অপর সঙ্গী কনস্টেবল নাজমুল হোসেন রাস্তায় ছিটকে পড়েন এবং গুরুতর জখম হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। কনস্টেবল সাব্বিরের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাৎক্ষণিকভাবে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ মারা যান তিনি। স্বাধীন Bangladesh এ দুদকের চা খাওয়ার বিল এক লাখ টাকা, মন্তব্য হাসনাতের। দুর্নীতির কোনো অভিযোগ না থাকলেও এরা ক্লিয়ারেন্স নিতে সর্বনিম্ন রেট এক লাখ টাকা দিতে হয় বলে দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহবুব আলম মিতুর কাছে এই টাকা চাওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। মঙ্গলবার ফেসবুকের এক পোস্টে এই অভিযোগ করেছেন হাসনাত আবদুল্লাহ। ক্লিয়ারেন্সের বিনিময়ে দুদক কর্মকর্তা মিতুর কাছে সর্বনিম্ন রেট এক লাখ টাকা চেয়েছেন অভিযোগ করে হাসনাত লেখেন, সম্প্রতি মাহমুদা মিতুর কাছ থেকে এই টাকা চাওয়া হয়েছে দুদকের ডিজি আখতার আর তার ডিডি পরিচয়ে। মাহমুদা মিতুকে বলা হয়, আপনি একজন ডাক্তার, আপনার তো টাকা পয়সার অভাব থাকার কথা নয়, আপনি এক লাখ টাকা দিয়ে ক্লিয়ারেন্স নিয়ে যান, দুদকের সর্বনিম্ন রেট নাকি এক লাখ টাকা।
টাকা দিতে অস্বীকৃতি জানালে আক্তার আবার ফোন দিয়ে জানতে চায় টাকা দেবেন কিনা, টাকা না দিলে নাকি খবর করে ছেড়ে দেওয়া হবে। আওয়ামী আমলের কর্মকর্তাদের নাম বাদ দেওয়া প্রসঙ্গে তিনি লিখেছেন, রেড ক্রিসেন্ট মাহমুদা মিতু যোগ দিয়েছেন পাঁচ আগস্টের পরে, দুদক এখন তদন্ত করছে আওয়ামী লীগের সময়ের দুর্নীতি নিয়ে, অথচ হাস্যকরভাবে আওয়ামী আমলের কর্মকর্তাদের নাম না দিয়ে তখনকার দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে এখনকার লোকজনের ওপর। এখানে বড় অঙ্কের টাকার লেনদেনের সমূহ সম্ভাবনা আছে। কিছু না করাদের কাছ থেকেই যদি এক লাখ টাকা করে নেয় আওয়ামী লীগ আমলের কর্মকর্তাদের থেকে, তাহলে কত করে নিয়েছে? হাসনাত আরও লেখেন, দুদকের এসব কাজকারবার এই প্রথম নয়। হাসিনার আমলে খালেদা জিয়া সহ বিরোধী দলের বহু নেতাকে এরা হয়রানি করেছে, অথচ আওয়ামী লীগের হাজার কোটি টাকার দুর্নীতি নিয়ে এরা কিছুই বলেনি। আমরা আশা করেছিলাম পাঁচই আগস্টের পর এদের মধ্যে পরিবর্তন আসবে, কিন্তু আসেনি, বরং এরা এখন চা খাওয়ার জন্য এক লাখ টাকা করে চাওয়া শুরু করেছে। মাহমুদা মিতু সাহস করে ভিডিও করে রেখেছেন, অন্যায় ঘুষ দেননি, কিন্তু কত সাধারণ মানুষ এদের এই চায়ের বিল দিতে বাধ্য হয়েছে জানা নেই। কেক কেটে আটক হলেন মহিলা আওয়ামী লীগ নেত্রী। নিজ ঘরে কেক কেটে আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করার ঘটনায় এক মহিলা আওয়ামী লীগ নেত্রীকে আটক করেছে বরিশাল কোতোয়ালি মডেল থানা পুলিশ। আটক তানিয়া ইসলাম বরিশাল নগরীর দশ নম্বর ওয়ার্ডের আওয়ামী মহিলা লীগের নেত্রী। মঙ্গলবার তানিয়া ইসলামকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান। এর আগে রবিবার নগরীর দশ নম্বর ওয়ার্ডে নিজ বাসা থেকে মহিলা লীগের নেত্রীকে আটক করা হয়। থানা পুলিশ সূত্রে জানা গেছে, তানিয়া ইসলাম কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটার একটি ভিডিও নিজের ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে পোস্ট করেন, যেখানে দেখা যায় তিনি কয়েকজন নারীকে সঙ্গে নিয়ে কেক কেটে আনন্দ করছেন। সূত্রে আরও জানা গেছে, দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকার পরেও বরিশালের প্রেক্ষাপটে আওয়ামী লীগের নেতারা যেখানে প্রকাশ্যে প্রতিষ্ঠাবার্ষিকীর মতো কর্মসূচি পালন করতে সাহস পাচ্ছেন না, সেখানে তানিয়া ইসলামের এমন প্রকাশ্য আয়োজনে অনেকেই হতবাক হয়েছেন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর স্থানীয়দের মাঝে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই দাবি করেন, কেবল তানিয়া ইসলাম নয়, তার সঙ্গে কেক কাটার আয়োজনে উপস্থিত অন্যদেরকেও শনাক্ত করে গ্রেপ্তার এবং আইনের আওতায় আনা হোক। স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, বরিশাল সিটি কর্পোরেশনে আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত মেয়র হিসাবে দায়িত্ব গ্রহণের পর তার স্ত্রী লুনা আবদুল্লাহর ঘনিষ্ঠজন হিসাবে তানিয়া ইসলাম প্রভাবশালী হয়ে ওঠেন।